অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান, লাইক আপনারা দেখা যায় 10,000 টাকা দিয়ে শুরু করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসতে না পারলেও ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাল্লাহ 64 জেলায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
এটা আমাদের লং আছে 42 ইঞ্চি, 2 গজ না 2 গজ সালোয়ার। হ্যাঁ আপনি, হ্যাঁ সবার হবে, আপনি যে কোনো মানুষ পড়তে হবে।
আচ্ছা, 50 ইঞ্চি লং সবার হবে।
আপনার ওড়নাটাও বড়, নামাজি ওড়না এগুলি আপনি প্রত্যেক 64 জেলায় কুরিয়ার নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে তারা
জি, তারা আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
তো সুন্দর পায়ের দেওয়া দেখেন,
আর এগুলি কিন্তু প্রত্যেকটা সফট কটনের মধ্যে, একবার হাতের মুঠোয় আসবে এগুলি আপনার, একবার সফট এগুলি আপনার।
একবারে সফট কটনে থাকবে দেখেন, একবারে আপনার ওড়নাগুলি দেখেন কত।
ওড়নাগুলো বড়, নামাজি, হ্যাঁ কারি কটন বা বোম্বে কটন যেটাই বলেন, একবারে এগুলো কিন্তু লং থাকবে 47 ইঞ্চি।
ওকে, কালেকশন সুই সুতা থ্রি পিস নিয়ে আসছে,
একবার ঈদের পরবর্তী যেগুলো নতুন কালেকশন গুলো আপনাদের সব দেখা দিচ্ছি আপনার। হ্যাঁ, এর মধ্যে এগুলো মাত্র 560 টাকা, বাজারে যেটা 620 টাকা, হ্যাঁ 650 টাকা বিক্রি করতেছে মাত্র।
আমার মনে হয় না ভাই, মাত্র 560 টাকা।
কিন্তু এদিকে কিন্তু শত শত ডিজাইন রাখা আছে আমাদের এদিকে। জাস্ট আমি আপনাদের দুইটা তিনটা স্যাম্পল দেখে দিলাম, বাকিটা দোকানে এসে দেখা দেখে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, আরং বুটিক
আচ্ছা, এখন আরং বুটিক্সের মধ্যে এটা কিন্তু গলায় খুব সুন্দর একটা কাজ করা থাকবে, একবারে নিচেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে, নিচে একটা লেস দেওয়া আছে আপনার এইগুলি, ঠিক আছে?
খুবই সুন্দর,
আমাদের একবার প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটাতে গর্জিয়াস কাজ করা থাকবে, একবারে মাথা থেকে পা পর্যন্ত পুরোটা গর্জিয়াস কাজ এইগুলি আপনার, একবারে গর্জিয়াস কাজ।
পুরা কত সুন্দর একটা ডিজাইন। এটার নাম কি ভাইয়া?
এটা আছে সাদাবাহারের মধ্যে আপনার।
সাদা বাহারের ব্যাক ক্যাটালগ করা থাকবে,
এদিকে কিন্তু আপনার এইরকম ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলি আপনার, ব্যাক ক্যাটালগ। এদিকেও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস পুরোটা কাজ করা আছে একবারে আপনার, ঠিক আছে? সাদাবাহারের মধ্যে প্রত্যেকটা কিন্তু আমাদের পাঁচটা পাঁচ কালার থাকবে, পাঁচটা পাঁচ রঙের থাকবে, প্রত্যেকটা আমাদের সেট বাই সেট নিতে হবে। অন্যতেও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে আপনার।
খুবই সুন্দর।
একটা আরেক আপনার জমজম, হ্যাঁ জমজম সুইস কটনের মধ্যে 150 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, আরো 50 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ডিসকাউন্ট
ইনশাআল্লাহ একবার ভালো কোয়ালিটি দিব আপনাদের, যে আপনি নিয়ে যদি 2 টাকা আর্ন করতে পারেন, ঠিক আছে?
আর্ন করতে পারেন। জি জি, খুবই সুন্দর ওড়না দেখেন,
খুবই সুন্দর ওড়না আপনি প্রত্যেকটা, যেহেতু আমরা প্রস্তুত করি, ঠিক আছে, ভিজিট করে যান আমাদের শোরুমটা আপনার।
ভিজিট করে যান। হ্যাঁ ভাই, এটা তো নিচেও কাজ দেখা যাচ্ছে।
খুবই সুন্দর আরি কাজ করা আছে, হ্যাঁ আরি কাজ করা আছে, হাতে আরি কাজ করা আছে, ব্যাক সাইডে আরি কাজ করা আছে, অল ওভার।
আচ্ছা, এটা কি অল ওভার আর
চাইলে আপনারা একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, একটা একটা করে ইনশাআল্লাহ নিতে পারবেন এইগুলি আপনি।
একটা একটা নিতে পারবে?
এটা প্রফিট করে সেল করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখুন খুব সুন্দর আরি কাজ করা আছে, ফ্রন্ট সাইডে আরি কাজ করা, ব্যাক সাইডে আরি কাজ করা আছে, হাতেও আরি কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে?
জি, ওকে
এটাতেও আপনার একটা অফার থাকবে, আমাদের দুইটা কাজ করা আছে, একটা আছে আরি কাজ করা, একটা আছে সিকোয়েন্স কাজ করা, অল ওভার আপনার, ঠিক আছে?
ওকে, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ ভাইজান।
অল ওভার। ওড়নাতেও কিন্তু খুব সুন্দর আরি কাজ করা আছে, হ্যাঁ এটাতেও কিন্তু 50 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার।
এটাও তো 50।
পুরাটা গর্জিয়াস কাজ করা আপনার, ওড়নাতেও কিন্তু পুরাটা গর্জিয়াস কাজ করা থাকবে এইগুলি আপনার।
আচ্ছা, ওড়নাতেও কিন্তু পুরাটা গর্জিয়াস কাজ করা থাকে।
এটাতেও 50 টাকা ডিসকাউন্ট আপনার। খুবই সুন্দর কাজ করা আছে, বোরিং কাজ করা আপনার এগুলি আপনার অল ওভার, একবার পিওর সুতির মধ্যে আপনার, ঠিক আছে?
আচ্ছা, পুরাটা বোরিং কাজ করা থাকবে, আনকমন একটা কাজ, পিওর সুতির ভিতরে,
একবারে সুন্নাতি জামা হবে, ওড়নাটা অনেক বড় থাকবে, কাট আউট ওড়না, ওড়নায় কাজ করা আছে।
ওড়নাটা বড় আর প্লাস কাট আউট করা থাকবে।
এটাতেও কিন্তু আপনার অফার থাকবে একবারে খুব, এটা হাতের কাজ করতে আমাদের 15 দিন সময় লাগে এটা আপনার, কি খুব সুন্দর কাজ করা আপনার এদিকে।
এটা তো প্রোডাক্ট। ওকে, হাতের কাজের একটা প্রোডাক্ট।
হ্যাঁ আপনার ওড়নাটাও
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না,
একবারে বড় সাইজে, আমাদের প্রত্যেকটা ওড়না একবারে নামাজি পাবেন আপনার। আড়াই গজ সেলার থাকবে, প্রত্যেকটা আড়াই গজ সেলার আপনার এই যে ক্যাটালগ দেওয়া আছে, এটাতেও 50 টাকা ডিসকাউন্ট আমরা, ঠিক আছে?
নামাজ ওড়না পাবেন, প্রত্যেকটা এভাবে ক্যাটালগ ব্যাক করা থাকবে। ওকে, আচ্ছা, এটা নিখুঁত কাজ,
খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে আপনার। ওড়নাতেও কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে, মাঝে আপনার ছিটানো, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে এইগুলি আপনার।
বাহ, বিশাল ওড়না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদের পরে কিন্তু আজকে দোকান খোলা, হ্যাঁ আজকে মঙ্গলবার থেকে আমাদের, আজকে কিন্তু আপনার রিজনেবল প্রাইস থেকে আমি আপনাদের বলে দিই, আমাদের অ্যাড্রেস হলো আপনার ইসলামপুর nobabbari pukurpara ITC tower দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, Sui Suta three piece.
জি, ওকে, আচ্ছা, ওকে,
জি, আমাদের প্রথম 300 টাকা থেকে শুরু করবো আমরা। হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দেখাবো ইনশাল্লাহ আপনাদের আমি।
300 টাকার থেকে শুরু করব। ওকে, ফাইন।
হ্যাঁ, এটা আমাদের লং আছে 42 ইঞ্চি, 2 গজ না 2 গজ সালোয়ার। হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো যারা আছে তারা পড়তে হবে, যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ যেটা সত্য সেটা বলে দিব আপনাদের ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, 42 ইঞ্চি লং, 2 গজ সেলোয়ার, 2 গজ ওড়না। আচ্ছা, ওকে,
আপনার প্রত্যেকটার সাথে এগুলা ক্যাটালগ থাকবে, আপনার পলিথিন থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা,
আচ্ছা, এরপর আছে আপনাদের জয়পুরি, এইগুলো আমাদের, হ্যাঁ জয়পুরি, এটা আছে 50 ইঞ্চি লং আছে এইগুলি আপনার।
জয়পুরি 50 ইঞ্চি লং, সবার হবে।
হ্যাঁ, সবার হবে, আপনি যে কোনো মানুষ পড়তে হবে। আপনার ওড়নাটাও বড়, নামাজি ওড়না এইগুলি আপনার।
আচ্ছা,
প্রত্যেকটা আপনার স্যালোয়ার থাকবে ফ্রি সাইজ আপনার, যে কোনো মানুষ পড়তে হবে।
ওকে,
এইগুলো প্রত্যেকটা 2.5 হাত পানা আছে আপনার, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, একবার প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
ওকে। আচ্ছা রায়হান ভাই, ধরেন এগুলি অনেকে আসতে পারবে না অনেক সমস্যার কারণে, তারা কিভাবে নিতে পারবে?
জি জি, ভিডিও কলের মাধ্যমে 64 জেলায় কুরিয়ার নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে তারা,
জি, তারা আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আপনার যদি কোনো প্রতিবেশী আত্মীয় স্বজন থাকে আমাদের দোকানে সরাসরি পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে দেখে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে সব সুযোগ সুবিধাই আছে আপনাদের জন্য, আপনারা কিন্তু হ্যাঁ একবারে সেই।
ইনশাল্লাহ আছে আপনার। এই যে এইগুলা কালেকশন কিন্তু ঈদের পরবর্তী একবারে নতুন হিট কালেকশন এগুলি আপনার না থাকবে এগুলো আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু ঝুরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনার খুবই সুন্দর।
ওকে,
প্রত্যেকটা কিন্তু আপনার এদিকে কিন্তু পাইপ দিয়ে আছে খুব সুন্দর।
প্রিন্টটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, কত সুন্দর পায়ের দেওয়া দেখেন,
জি, আর এগুলি কিন্তু প্রত্যেকটা সফট কটনের মধ্যে, একবার হাতের মুঠোয় আসবে এগুলি আপনার, একবার সফট এগুলি আপনার।
একবারে সফট কটনে থাকবে দেখেন, একবারে আপনার ওড়নাগুলি দেখেন কত সুন্দর ওড়না, কোয়ালিটি খুবই সুন্দর, মাত্র 490 টাকা।
ওড়নাগুলো বড় নামাজি ওড়না, প্রত্যেকটা থাকবে মাত্র 490 টাকা। হ্যাঁ, 490 টাকা, এগুলো নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। জি, যেটা বাজারে 520 টাকা 550 টাকা বিক্রি করতেছে, আমরা মাত্র 490 টাকা দিচ্ছি আপনাদের।
আচ্ছা, 490 টাকার ভিতরে।
এই যে এটা আছে কারি কটনের মধ্যে, এটা আপনার, হ্যাঁ কারি কটন বা বোম্বে কটন যেটাই বলেন, একবারে এইগুলা কিন্তু লং থাকবে 47 ইঞ্চি লং আছে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, কারি কটন, ওকে,
হাতা নিচে আছে, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, যে কোনো মোটা লম্বা সবাই পড়তে হবে এইগুলো আপনার, ফ্রি সাইজ,
একবারে ফ্রি সাইজ তো ভাই, একবারে ফ্রি সাইজ থাকবে। মোটা লম্বা ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, একদম 100 সুতির ভিতরে থাকবে।
একবারে পাশ অনেক লং, অনেক বিশাল সাইজ এগুলি আপনার। হ্যাঁ, প্রত্যেকটা আমাদের কিন্তু এদিকে পেটি বাই পেটি রাখা আছে, এদিকে আমাদের পেটি বাই পেটি রাখা আছে।
হ্যাঁ,
এদিকে আসলে আপনারা আমাদের কাছ থেকে সেট সেট নিতে পারবেন, 4টা করে নিতে হবে।
সব পেডি পেডি বাই পেডি রাখা, দেখেন কি পরিমাণ কালেকশন আছে, চেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, যদি দেখা যায় 2 4টা 5টা বেচতে পারেন না, এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, চেঞ্জের সুবিধা আছে আপনাদের জন্য।
আর ঈদের জন্য কিন্তু আপনাদের সব new new collection suisuta3 piece নিয়ে আসছে।
একবার ঈদের পরবর্তী যেগুলো নতুন কালেকশন গুলো আপনাদের সব দেখা দিচ্ছি আপনার। হ্যাঁ, একবারে
আমার মনে হয় না ভাই এগুলি ডিজাইন অন্য কোনো জায়গায় এখন পাবে।
বা যারা এইগুলোর মধ্যে একটু কাজ করে সেল করতে চান, আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা এইগুলা ইনশাআল্লাহ 20 পিস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কেউ কারচুপি কাজ বা কেউ সিকোয়েন্সের কাজ করে এইগুলা সেল করতে পারবেন আপনার। অনেক পেজে আমরা মাল দিই, আপনারা নিয়ে ইনশাআল্লাহ এইভাবে সেল করতে পারবেন।
আচ্ছা, জি,
প্রত্যেকটা 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে এইগুলি আপনার, একবারে প্রত্যেকটা নামাজি ওড়না এইগুলি আপনার।
আচ্ছা, অনেকে কিন্তু চাইলে এগুলি কাজ করেও আপনারা সেল করতে পারবেন।
হ্যাঁ, কারি কার্টুনের মধ্যে এগুলো মাত্র 560 টাকা, বাজারে যেটা 620 টাকা, হ্যাঁ 650 টাকা বিক্রি করতেছে, মাত্র 560 টাকা দিচ্ছি আমরা আপনাদের এইগুলি আমরা।
মাত্র 560 টাকা, মাত্র 560 টাকার ভিতরে দেখেন কত সুন্দর ভাই, এগুলি তো এক একটা মনে হয় আমার খুচরা 1000-1200 টাকা সেল।
হ্যাঁ, হ্যাঁ, এরকমই সেল করে, একবার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একবারে বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ এইগুলি আপনি।
বেস্ট কোয়ালিটি থাকবে।
আমাদের কিন্তু এদিকে কিন্তু শত শত ডিজাইন রাখা আছে আমাদের এদিকে। জাস্ট আমি আপনাদের দুইটা তিনটা স্যাম্পল দেখে দিলাম, বাকিটা দোকানে এসে দেখে দেখে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে,
আচ্ছা, এখন দেখাবো একটু আরং বুটিক্স এর মধ্যে। এটা আপনার এই যে আরং বুটিক্স এর মধ্যে এটা কিন্তু গলায় খুব সুন্দর একটা কাজ করা থাকবে, একবারে নিচেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে, নিচে একটা লেস দেওয়া আছে আপনার এইগুলি, ঠিক আছে?
আরং বুটিক। খুবই সুন্দর কাজ, খুবই লেস দেওয়া।
এই যে এটা হাতাটা আপনার, ঠিক আছে?
হ্যাঁ হাতে দেওয়া। ভাই এই প্রোডাক্টটার নাম কি ভাই?
আরঙ্গের মধ্যে ফ্রি সাইজ, আরং বুটিক্স এর মধ্যে এগুলো মাত্র 560 টাকা।
আরং বুটিক। 560 টাকা মাত্র।
হ্যাঁ, ওড়নাগুলি দেখুন, এত বড় ওড়না, পাঁচাতি নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে এইগুলি আপনার।
সেই কালেকশন
একবার প্রিমিয়াম, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে আমাদের, ঠিক আছে?
আমার মনে হয় এটা আপনারা চোখ বুইজা 900-1000 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। আপনার প্রত্যেকটা এইগুলো আমাদের একবার প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটাতে গর্জিয়াস কাজ করা থাকবে, একবারে মাথা থেকে পা পর্যন্ত পুরোটা গর্জিয়াস কাজ এগুলি আপনার।
পুরা গর্জিয়াস কাজ দেখেন ডিজাইনগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো,
হ্যাঁ, এই প্রত্যেকটা হাতা এভাবে দেয়া আছে, জি, একবারে দেখার মতো। যারা একটু সরাসরি দোকানে আসলে ভালো হয়, কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আপনারা নিতে পারবেন। হ্যাঁ
এই যে দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন এটা আপনার, খুবই সুন্দর আপনার, একবারে গর্জিয়াস কাজ।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটার নাম কি ভাইয়া?
এটা আছে সাদাবাহারের মধ্যে আপনার।
সাদা বাহারের
এদিকে কিন্তু আপনার এই যে দেখুন, আপনার স্টোনের কাজ করা আছে, ডলারের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে, নিচে আপনার লেস আছে, লেসে আবার জরি কাজ করা আছে।
কতগুলি কাজ।
এগুলো আপনার, এগুলি মাত্র 660 টাকা হবে, 680 টাকা, 680 টাকার মধ্যে এইগুলা ডিজাইন পাবেন আপনার বাজারে।
এটার দাম কেমন ভাইয়া? মাত্র 680 টাকা
এগুলো আপনার দেখা যায় একবারে লেটেস্ট কোয়ালিটি।
ভাই।
ওড়নাতেও কিন্তু আপনার আরি কাজ করা থাকবে। ওড়নাটা যদি আমি আপনাদের একটু দেখাই, হ্যাঁ খুবই সুন্দর আরি কাজ অর্গানজার মধ্যে আপনার একবার প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ ওড়নাটাও কিন্তু একদম গোল্ডেন আরি কাজ করা, অনেক
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলি আপনার, ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো ইনশাআল্লাহ প্রত্যেকটা আমাদের কাছ থেকে সেট বাই সেট নিতে হবে এগুলি আপনার।
ব্যাক ক্যাটালগ করা থাকবে।
যেহেতু আমরা
এত কম নেয় কিভাবে দেন আপনারা? এটা তো কাজের মজুরি আছে 300 থেকে 350 টাকা।
হ্যাঁ এগুলি আপনার আমরা একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ। আপনারা জানি নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারেন, বা 10টা দোকান থেকে জানি আমাদের কাছে কম পান, ঠিক আছে?
আচ্ছা
থাকবে প্রত্যেকটা আমাদের সেট বাই সেট নিতে হবে। ওড়নাতেও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে আপনার, একটা আরি কাজ করা আছে ওড়নাতে আপনার, মাত্র 680 টাকা এগুলি আপনার।
খুবই সুন্দর, মাত্র 680 টাকা থাকবে।
এগুলা জি আপনার একবার প্রিমিয়াম কোয়ালিটি।
প্রত্যেকটার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আচ্ছা
এটা কিন্তু আমাদের কিন্তু আপনার এই যে 100 টাকা ডিসকাউন্ট আসলে এখন কিন্তু আরো 50 টাকা ডিসকাউন্ট থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা, আরো 50 টাকা ডিসকাউন্ট,
জমজম, হ্যাঁ জমজম সুইস কটনের মধ্যে 150 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার।
150 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই ইনশাল্লাহ দিব আপনাদের।
আবার
ঈদের পরবর্তীতে আমরা একটা অফার দিতেছি আপনাদের জন্য, যারা নেবেন দ্রুত আসুন, কারণ আমাদের মাল কিন্তু নাই, স্টকে খুবই কম আছে। যারা আগে আসবেন তারা আগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা রেটটা একটু করে দেন।
এইগুলি মাত্র 750 টাকা, একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
মাত্র প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাত্র 750।
আমাদের যেটা আপনার দেখা যায় বাজারে 700 টাকা 750 টাকা বিক্রি করতেছে, একটা বাড়ি দিলে ওইগুলো ছিঁড়া যাবে ইনশাল্লাহ। মানে এত প্রিমিয়াম কোয়ালিটি দিব আপনাদের, প্রত্যেকটা আপনার কাপড় ধরলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আচ্ছা সুই সুতা মানে কিন্তু কাস্টমারদের হেল্প করা, ওনারা কিন্তু কোয়ালিটি ভালো দেয় এবং কাস্টমাররে স্যাটিসফাই রাখে সবসময়,
ইনশাল্লাহ জি ইনশাল্লাহ একবার ভালো কোয়ালিটি দিব আপনাদের, যে আপনারা নিয়ে যদি 2 টাকা আর্ন করতে পারেন, ঠিক আছে?
আর্ন করতে পারেন। জি জি, খুবই সুন্দর ওড়না দেখেন।
খুবই সুন্দর ওড়না আপনি প্রত্যেকটা, যেহেতু আমরা প্রস্তুত কারণ ইসলামপুর মানে ব্র্যান্ড, ইসলামপুর মানে ভালো কোয়ালিটি, সারা বাংলাদেশ জানি ইনশাল্লাহ।
জি ভালো কোয়ালিটি, এটা বলা লাগবে না, এটা সবাই জানে।
আমরা ভালো কোয়ালিটি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের, ঠিক আছে?
জি জি, ইসলামপুরে ভালো কোয়ালিটি কিন্তু আপনারা যারা একটু ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু সুই সুতার থেকে নিতে হবে এমন না, ইসলামপুর থেকে নিতে পারেন, কিন্তু ওনাদের কোয়ালিটি আপনারা দেখে নেবেন।
ইউজ জি জি জি, আমাদের দোকানে একটু আইসা আপনারা জাস্ট একটু রিসার্চ করে যান আপনার, ঠিক আছে, ভিজিট করে যান আমাদের শোরুমটা আপনার।
জি হ্যাঁ, জি ভিজিট করে যান। হ্যাঁ ভাই, এটা তো নিচেও কাজ দেখা যাচ্ছে।
খুবই সুন্দর আরি কাজ করা আছে, হ্যাঁ আরি কাজ করা আছে, হাতে আরি কাজ করা আছে, ব্যাক সাইডে আরি কাজ করা আছে, অল ওভার।
আচ্ছা, এটা কি অল ওভার আরি কাজ করা?
আর প্রত্যেকটা জামা কিন্তু আমাদের সুন্নতি পাবেন। একবার আমরা কিন্তু বড় সাইজের গুলোই বিক্রি করি ইনশাল্লাহ।
ওকে,
দোকানে আসলে আপনারা দেখা দেখা নিতে পারবেন ইনশাল্লাহ।
একবারে নামাজি সাইজের জামা পাবেন আপনারা সুই সুতায়,
হ্যাঁ, আপনার খুবই সুন্দর আরি কাজ করা আছে, একবারে বড় সাইজের ওড়না হবে এগুলি আপনার নামাজি ওড়না।
একবারে বড় সাইজের। আমি কিন্তু
এগুলি কিন্তু চাইলে আপনারা একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, একটা একটা করে ইনশাল্লাহ নিতে পারবেন এগুলি আপনার।
একটা একটা নিতে পারবে।
এটা 1000 টাকা ছিল, এটাতে অফার আছে 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 950 টাকা।
আচ্ছা, এগুলি কিন্তু অল ওভার আরি কাজ মাত্র 950।
হ্যাঁ, এগুলা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দর আরি কাজ করা আছে, ফ্রন্ট সাইডে আরি কাজ করা, আর ব্যাক সাইডে আরি কাজ করা আছে, হাতেও আরি কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে।
জি ওকে,
এটাতেও আপনার একটা অফার থাকবে আমাদের, আপনারা প্রত্যেকটা কোয়ালিটি আপনারা চোখে দেখে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে যাবেন আপনারা।
এটা কিন্তু আপনারা 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কারণ ইনশাল্লাহ একটু কমায় দিব আপনাদের, জানি 10টা দোকান যাচাই করে আবার আমাদের কাছে আসতে হয় ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে
আপনারা একবার বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো আপনাদের ইনশাল্লাহ। আমাদের কাছে আসবেন। এটা কিন্তু আর দুইটা কাজ করা আছে, একটা আছে আরি কাজ করা, একটা আছে সিকোয়েন্স কাজ করা, অল ওভার আপনার, ঠিক আছে, অল ওভার।
ওকে, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ ভাইজান।
ওড়নাতেও কিন্তু খুব সুন্দর আরি কাজ করা আছে। হ্যাঁ, এটাতেও কিন্তু 50 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার।
এটাও তো 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার প্রত্যেকটা ইনশাল্লাহ একবার রিজনেবল প্রাইসে পাবেন আপনারা, একবার ভালো কোয়ালিটি আপনাদের রিজনেবল প্রাইসে দিব, প্রত্যেকটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ও প্রত্যেকটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
এই যে এটাতেও
আমি বলবো এখন ঈদের পরবর্তী সময় ওনাদের অনেক রিপিট ক্লায়েন্ট সবাই অর্ডার করতেছে, যারা নিবেন দ্রুত অর্ডার করে বা দ্রুত এসে ওনাদের থেকে নিতে হবে।
জি জি পুরাটা গর্জিয়াস কাজ করা আপনার, ওড়নাতেও কিন্তু পুরাটা গর্জিয়াস কাজ করা থাকবে এইগুলি আপনার। এটাতেও 50 টাকা ডিসকাউন্ট আপনার, প্রত্যেকটা একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ এইগুলি আপনার।
ওনাতেও কিন্তু পুরাটা গর্জিয়াস কাজ করা থাকে। ওকে,
আচ্ছা, এটা আছে বোরিং ওয়ার্কের মধ্যে আপনি, ঠিক আছে, বোরিং ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর কাজ করা আছে, বোরিং কাজ করা আপনার এইগুলি আপনার অল ওভার একবার পিওর সুতির মধ্যে আপনার, ঠিক আছে, একবারে সুন্নাতি জামা হবে, ওড়নাটা অনেক বড় থাকবে, কাট আউট ওড়না, ওড়নায় কাজ করা আছে।
বোরিং ওয়ার্কের ভিতরে। আচ্ছা, পুরোটা বোরিং কাজ করা থাকবে, আনকমন একটা কাজ, পিওর সুতির ভিতরে, ওনাটা বড় আর প্লাস কাট আউট করা থাকবে।
এটাতেও কিন্তু আপনার অফার থাকবে 50 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
এটা তো অফার 50 টাকা ডিসকাউন্ট
ঈদের পরবর্তীতে প্রত্যেকটা মালে ইনশাল্লাহ আপনাদের জন্য আমি অফার পেশ করে দিলাম।
দেওয়ার চেষ্টা করব।
এই যে কারচুপির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন, একবারে খুব, এটা হাতের কাজ করতে আমাদের 15 দিন সময় লাগে এটা আপনার।
ওকে, এটা তো অনেক viral একটা প্রোডাক্ট। ওকে, হাতের কাজের একটা প্রোডাক্ট।
কি খুব সুন্দর কাজ করা আপনার এদিকে। হ্যাঁ, আপনার ওড়নাটাও
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, বড় সাইজ, নামাজি ওড়না পাবেন।
একবারে বড় সাইজে, আমাদের প্রত্যেকটা ওড়না একবারে নামাজি পাবেন আপনার। 2.5 গজ সেলার থাকবে, প্রত্যেকটা 2.5 গজ সেলার আপনার এই যে ক্যাটালগ দেওয়া আছে, এটাতেও 50 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
প্রত্যেকটা এভাবে ক্যাটালগ ব্যাক করা থাকবে। ওকে, আচ্ছা, এটা তো 50 টাকা ডিসকাউন্ট থাকে।
প্রত্যেকটা ইনশাল্লাহ আপনাদের একবার রিজনেবল প্রাইসে দিব, আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এটা হচ্ছে চিকেন কারির মধ্যে দেখুন কত সুন্দর নিখুঁত কাজ করছি এটা আমরা, ঠিক আছে, খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে আপনার।
চিকেন কারির ভিতরে নিখুঁত কাজ,
ওড়নাতেও কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে, মাঝে আপনার ছিটানো, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে এইগুলি আপনার।
বাহ বাহ বাহ, বিশাল ওড়না। আমি বলবো যারা নিতে চান খুবই দ্রুত ভিডিও দেখার সাথে সাথে ওনাদের সাথে যোগাযোগ করেন।
জি জি জি
আমার মনে হয় না যে পরিমাণ প্রোডাক্ট আছে ভিডিও ছাড়ার পর ওনার রিপিট কাস্টমাররাই নিয়ে নেবে।
জি ইনশাল্লাহ
তো দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টগুলি আপনারা লুফে নিন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।